বন্ধুরা, আমরা সবাই জানি যে পৃথিবীর দুটি গতি আছে। একটি হচ্ছে আহ্নিক গতি এবং অন্যটি হচ্ছে বার্ষিক গতি। ভালোভাবে বলতে গেলে পৃথিবী সূর্যের চারিদিকে এক পাক ঘুরতে সময় লাগে মোটামুটি প্রায় তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছর। আর এই গতিকেই বার্ষিক গতি বলে। এবং অন্যদিকে পৃথিবীর নিজের অক্ষের চারিদিকে এক পাক ঘুরতে সময় লাগে চব্বিশ ঘন্টা বা একদিন। এই গতিকেই আহ্নিক গতি বলে। এবার আপনারা বলুন তো, মানুষ কি কখনো এই গতিকে বাড়াতে বা কমাতে পারবে কিনা? গবেষণায় জানা গেছে যে মানুষের কিছু কার্যকলাপ পৃথিবীর এই গতির উপর প্রভাব ফেলছে। আজ Crezy_AI এর এই এপিসোডে এই দারুণ বিষয় নিয়েই আলোচনা করব। খুব সুন্দর নলেজের হতে চলেছে এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর নিজের অক্ষের চারিদিকে ঘোরার গতিবেগ বারো হাজার আটশো কিলোমিটার প্রতি ঘণ্টা, মানে চারশো পঁয়ষট্টি মিটার প্রতি সেকেন্ড। এবার বিষয়টি ভালো করে বোঝানোর চেষ্টা করব। মানুষ যখন কোনো কাজকর্মের দ্বারা পৃথিবীর কোনো জায়গায় বিশাল আকারের ওজনশীল বস্তু একত্রিত করে, তখন সেই কাজের জন্য পৃথিবীর গতির উপর প্রভাব পড়ে। একটি উদাহরণের দ্বারা বিষয়টিকে বোঝানোর চেষ্টা করব। যেমন চীন দেশে তৈরি হয়েছে একটি বিখ্যাত বাঁধ, যার নাম থ্রি গর্জেস ড্যাম। এবং সবথেকে আশ্চর্য বিষয় হল যে নাসার দ্বারা প্রমাণিত হয়েছে যে এই বাঁধটি নির্মাণের জন্য পৃথিবীর গতি কিছুটা কমে গেছে।
এই বাঁধটি বানানোর জন্য চার লক্ষ তেষট্টি হাজার টন ইস্পাত ব্যবহার করা হয়েছে, যার দ্বারা ষাটটি আইফেল টাওয়ার বানানোর সমান। আবার এটি বানাতে চৌষট্টি বিলিয়ন কেজি কংক্রিট সিমেন্ট ব্যবহার করা হয়েছে, যার দ্বারা সতেরোটি মেলবার্ন ক্রিকেট স্টেডিয়াম তৈরি করা যাবে। এটা তো গেল বাঁধের গল্প। এবার ওই বাঁধের জল ধারণের ক্ষমতা কত জানেন কি? বিয়াল্লিশ মিলিয়ন টন। এর থেকে ভালোভাবেই বোঝা যাচ্ছে যে কত বড় ওজনশীল এলাকা তৈরি করেছে। এবং এইভাবে পৃথিবীর একটি নির্দিষ্ট স্থানে এত বিশাল একটি ভারী কাঠামো তৈরি হওয়ার জন্য পৃথিবীর গতির উপর প্রভাব পড়েছে এবং এর গতিবেগ কিছুটা কমে গেছে, প্রায় শূন্য দশমিক শূন্য ছয় মাইক্রোসেকেন্ড। তবে এটাই শেষ নয়। চীন জানিয়েছে যে তারা আরও একটি বিশাল বাঁধ নির্মাণ করতে চলেছে, যেটা হবে তিব্বতের ইয়ারলুন সাংপো নদীর উপর, এবং এই বাঁধটি হবে এই থ্রি গর্জেস ড্যামের থেকেও দ্বিগুণ বেশি। এতে আরও সমস্যায় পড়বে পৃথিবীর গতি। এবার আমরা জানব চীন কেন এই ধরনের কাজগুলি করতে সক্ষম হয়েছে। তবে জানিয়ে রাখি, সারা পৃথিবীতে যত পরিমাণ সিমেন্ট উৎপাদিত হয় তার অর্ধেক চীন প্রস্তুত করে। মানে একটু ভালো করে বলতে, আমেরিকা গত একশো বছরে যত সিমেন্ট ব্যবহার করেছে, চীন সেটা দুই বছরে করে ফেলেছে। আর চীন বেশি সিমেন্ট বাইরের দেশে রপ্তানি করে না। তবে চীন বাঁধ তৈরি করে সারা পৃথিবীর উপরে নাম করে নিয়েছে, কারণ আজ পর্যন্ত চীনে পঁচাশি হাজারটি বাঁধ নির্মিত হয়েছে। তবে কথার ফাঁকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে শুধুমাত্র বাঁধ নির্মাণের জন্য পৃথিবীর গতি কমে গেছে তা কিন্তু নয়। পৃথিবীর যে কোনো স্থানে অতি বিশাল ভারী কাঠামো বানালেই তার প্রভাব পড়বে। যেমন এক হাজার হাতি ব্যবহার করে এবং বাইশ হাজার শ্রমিকের দ্বারা বাইশ বছর ধরে বানানো বিশাল তাজমহল। আবার দুই দশমিক তিন মিলিয়ন গ্রানাইট পাথরের ব্লক দিয়ে তৈরি করা বিশাল পিরামিড।
যার এক একটি ব্লকের ওজন ছিল পনেরো টনেরও বেশি, মানে দুটি আফ্রিকান হাতি বা একটি বিশাল জেসিবির ওজনের সমান। বলার উদ্দেশ্য এটাই যে ধারাবাহিকভাবে পৃথিবীর গতি কমানোর বিষয়টি প্রাচীন কাল থেকেই হয়ে আসছে। তবে নাসা যখন জানিয়েছে, তখন তো বিষয়টি আর কিছু বোঝাতে বাকি রাখে না। আগামী দিন আরও পৃথিবীর গতি কমে আসবেই। তবে এখানে আমাদের কোন চিন্তা হওয়ার বিষয় নয়। তবে হাস্যকর ব্যাপার এটাই হবে যে যদি কোনো দিন কোনো উল্কা পৃথিবীতে আছড়ে পড়ে, তাহলে তখন একটু সমস্যা হবে, কারণ তখন সমালোচনা হবে এবং সবাই চিৎকার করে বলবে, যদি পৃথিবী একটু জোরে ঘুরত তাহলে উল্কাটি আমার বাড়ির উপর পড়ত না। কিন্তু এবার বন্ধুরা, যদি কোনো কুকুরকে ধরে নিয়ে গিয়ে হিমালয়ের এভারেস্টের চূড়ায় ছেড়ে দেওয়া হয়, তাহলে কি হতে পারে জানেন কি? সেটা জানার জন্য এই ভিডিওটিতে ক্লিক করুন। ধন্যবাদ।